ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নতুন একটি বাচ্চাদের কালেকশন চলে আসছে। এটা রয়েছে আলিয়া কাট ঘাড়ারা, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, পুরোটা কট সুতোর কাজ করা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু প্যান্টের কাজটি অনেক সুন্দর, এটা বিস্কস জর্জের মধ্যে, ওনাটা কিন্তু কাজ করা পাচ্ছেন। আর এটা দেখেন বডিটা কাজ দেখেন, এখানে মিরর ওয়ার্কের কাজ করা আর স্টোনের কাজ করা রয়েছে অনেক সুন্দরভাবে। এটা কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন, আপনারা 4 বছর থেকে একদম টিনেজ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি ঘাড়ারা ডিজাইন রয়েছে, এগুলো মিস করার মতো না। যার যেটা ভালো লাগে ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে সাইজ অনুযায়ী নিয়ে নেবেন। তো এটার মধ্যে কিন্তু আরেকটি কালার রয়েছে, ব্লু কালার, আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো একটু কাজটা একটু যদি একটু ভালো করে দেখা, এটা কিন্তু কোনো এমব্রয়ডারি না, এটা কট সুতো দিয়ে কাজ করা, দোনো পাশে সেম। তো এটা রয়েছে, এটা উপর পাটটা ব্যাক সাইডটা একটু দেখিয়ে তো ভাইয়া। দেখেন এটা ব্যাক সাইডটাও কিন্তু সেম কাজ করা রয়েছে, দেখেন কত সুন্দর একটি কাজ করা। এটা কিন্তু বাচ্চাদের, এটা আমি যেটা খুলেছি সেটা রয়েছে 5 থেকে 6 বছর বাচ্চাদের, না ভাইয়া 5 থেকে 6 বছর বাচ্চাদের হবে। এটা দেখেন ব্যাক সাইডেও তো সেম কাজ করা রয়েছে আর মিরর ওয়ার্কের। এটা কিন্তু অরিজিনাল বোম্বের কালেকশন রয়েছে আমাদের এগুলো। অবশ্যই যারা যারা একটু কোয়ালিটি ফুল নিতে চান তারা কিন্তু দেখতে পারেন। এটা ওড়নাটা রয়েছে, সামনের সাইডটাও কিন্তু কাজ করা। আর ঘাড়ার পাটটা একটু দেখে দেখিয়ে দিবেন ভাইয়া। দেখেন ঘাড়ার পাটটি দোনো সাইডে কিন্তু কাজ করা, এই যে দেখেন দোনো সাইড কিন্তু কাজ করা রয়েছে, এই যে দোনো পাশে কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে। তো এটার মধ্যে আরেকটি কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি আমি, লাইন সাথে থাকবেন। এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে নেভি ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর। আর আমি এটার প্রাইসটা যদি একটু বলে দিই, 4 বছর থেকে যদি আপনার টিনেজ পর্যন্ত নেন, যেমন দেখা যাচ্ছে 12-13 বছর বাচ্চাদের পর্যন্ত নেন, সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু থাকবে 3600 টাকা, ঠিক আছে? 3600 টাকা থাকবে আপনার 4 বছর থেকে নিয়ে যদি আপনার টিনেজ পর্যন্ত নেন। ও সরি না, আমি একটু ভুল করেছি, আমি বলে দিচ্ছি আবারও, 4 বছর থেকে যদি 7-8 বছর পর্যন্ত নেন সেক্ষেত্রে প্রাইসটা থাকবে 3600 টাকা। আর যদি আপনার 9 বছর থেকে দেখা যায় আপনার 13, 14, 15 বছর বাচ্চাদের নেন, সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু থাকবে একটু বেশি, ঠিক আছে? যেমন দেখা যাচ্ছে আপনার 3900 টাকা হতে পারে, 4000 টাকা হতে পারে, ঠিক আছে? 3900 টাকায় হবে, ঠিক আছে? তো আপনারা জেনে নেবেন অবশ্যই, যার যেটা ভালো লাগে সাইজ অনুযায়ী জেনে নেবেন প্রাইসটা জেনে নেবেন, তাহলে যেন আপনার জন্য ভালো হবে। কিন্তু আমি এখন যে প্রাইসটা বলতেছি সেটা রয়েছে 4 বছর থেকে 8 বছর বাচ্চাদের 3600 টাকা পড়বে। 4 থেকে নিয়ে 8 বছর বাচ্চার 3600 টাকা পড়বে। এটা কিন্তু ফুল স্টোন ওয়ার্ক, মিরর ওয়ার্কের কাজ করা। আপনার ডিজাইন দেখেন, কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু বাইরের প্রোডাক্ট, আমাদের লোকাল না, বাইরের প্রোডাক্ট রয়েছে। আর এটা কিন্তু একদমই লেটেস্ট একটি কালেকশন, 2024-এর ঈদ কালেকশন লেটেস্ট। তো ভিউয়ার্স, কোনটা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।